বাবা, বাবা, তোমার কাপড়গুলো কোথায় রাখবো?
আমি আসতেছি মা।
ঠিক আছে বাবা।
কাকা।
কাকা, চাপ তো হয়তো এই জায়গায় একটা পার্ট পাইছি ভিলেনের, একটু অভিনয় করলাম, আইসা আপনার একটু প্র্যাকটিস করে গেলাম, কিছু মনে করেন না।
হ্যাঁ কাকা, গেলাম বলুস কাকা, আইসিন কাকা।
বাবা।
হ্যাঁ মা।
কারা এসেছিল?
মানে গ্রামের ছেলেপেলে নাটক করবে তো, তাই আমার কাছে আসতে দেখা করতে।
তোরা ওদিকে যা, আমি আর যাবো না। কেন? ওদিকে সুরজ ভাই বসে, ওনার চোখ দেখলে আমার খুব ভয় করে। আরে তোরা যা, তোরা যা, আমি গেলাম।
जो भेजी थी दुआ वो जाके आसमां।
তোর জামাটা বানানো সুন্দর হয়েছে, কিন্তু আমারটা অতটাও সুন্দর হয় নাই। টেলারে আবার যাইতে হবে, তাই না? আল্লাহ আল্লাহ, দ্রুত চল বাবা, আজকে নিশ্চিত আমার দুঃস্বপ্ন আসবে। কি ভয়ঙ্কর চোখ তুই দেখছিস?
আমি তো ওনার চোখের মধ্যে কোনো ভয়ঙ্কর কিছু দেখি নাই।
চলে গেছিস কি চাস?
যাত্রায় একটা পোলার পাট পাইছি, তাই এলাম আপনার কাছে একটু দোয়া লইতে। দোয়া লওয়ার আগে ভাবলাম আপনার একটু দেখাই। কাকার মিষ্টিটা দে, একটু মাথায় ফু দিয়ে দাও।
সুরজ ভাই আসছে, চল চলে যাই, চোখ দিক কেন?
আমার ভালো লাগে না, বস।
আসসালামু আলাইকুম ভাই, এই মাসের টাকাটা কালকে দেই ভাই।
এই জায়গায় টাকা রাখবো না, 6 মাসের মৌকুফ।
তোমাকে কতবার না মানা করেছে বাবা সিগারেট না খেতে। ডাক্তার তোমাকে যতই মানা করেছে ততই তুমি অবাধ্য হচ্ছ। তাড়াতাড়ি শুয়ে পড়ো।
আর রোশনি।
জি বাবা।
কালকে একটা মেহমান আসবে।
আসুক, কিন্তু কারা আসবে?
এই আমার বন্ধু।
ঠিক আছে, কি কি রান্না করতে হবে বলে দিও।
ওরা আসলে তোকে দেখতে আসবে। আমার বন্ধু খুব ভালো ছেলে, একটা দেশের বাইরে থাকে, আমেরিকায়। বিয়ের পরে তোকে নিয়ে যাবে, তোর সাথে মানাবে সুন্দর।
কিন্তু আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না, সামনে আমার পরীক্ষা। এখন হঠাৎ করে বললেই কি বিয়ে করা যায়? বাবা, তুমি না ওনাদেরকে আসতে মানা করে দাও।
পড়ালেখা বিয়ের পরেও করা যায়, আর সবসময় তো ভালো পাত্র পাওয়া যায় না।
কিন্তু বাবা, আমি তো এখনো বিয়ের জন্য প্রস্তুত না। সামনে।